1903 সালে বিজয়চাঁদ মেহতাব বর্ধমানের রাজসিংহাসনে অধিষ্ঠিত হন। রাজা হওয়ার পরই বিজয়চাঁদ ঠিক করেন একটি তোরণ নির্মাণের। যেমন ভাবনা তেমনই কাজ। 1903 সালের জানুয়ারি মাসে শুরু হয় আজকের এই বিজয় তোরণ নির্মাণের কাজ, যা চলে এক বছর ধরে। শেষ হয় 1904 সালের মার্চ মাসে। কেন এতটা দীর্ঘ সময় লাগলো জানেন? কারণ এই তোরণ নির্মিত হয়েছে বেশ শক্তপোক্তভাবে। 100 ফুট বাই 100 ফুট ব্যাসের প্রায় 30 ফুট গভীরে ভিত রয়েছে বিজয় তোরণের। আর এই তথ্য জানা গিয়েছে ম্যাকিনটশ বার্ল, অর্থাৎ যে নির্মাণ সংস্থার উপর দায়িত্ব ছিল তোরণ নির্মাণের, তাদেরই ডায়েরি থেকে। তোরণটি নির্মাণের পর নামকরণ করা হয় স্টার গেট অফ ইন্ডিয়া। পরবর্তীকালে অর্থাৎ 1904 সালের 4 এপ্রিল বর্ধমানে আসেন তৎকালীন viceroy Marquis George Nathaniel Curzon, ছোট করে যিনি লর্ড কার্জন নামে পরিচিত। এই তোরণের ভিতর দিয়ে রাজবাড়িতে প্রবেশ করেছিলেন তিনি। লর্ড কার্জন তোরণের দ্বার উন্মোচন করেছিলেন। সেই বছরই স্টার অফ ইন্ডিয়া গেটের নাম পরিবর্তন করে রাখা হয় কার্জন গেট। আসলে ইংরেজ সরকারের প্রতি আনুগত্য দেখানোর জন্যই রাজা বিজয়চাঁদ মেহতাব তোরণের নাম বদল করেছিলেন। এখানে আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, সে সময় তো আজকের মতো ফটোগ্রাফাররা ছিলেন না, তাই গেট উন্মোচনের দৃশ্য ধরে রাখতে এক বিখ্যাত চিত্রশিল্পীর ডাক পড়েছিল, হুর্গো পেটারসন। ডেনমার্কের এই শিল্পী তেল রং দিয়ে তার ক্যানভাসে সেই দৃশ্য ধরে রেখেছিলেন, যা আজকের ব্রিটিশ ভারতীয় পাশ্চাত্য শিল্পের অমূল্য সম্পদ। তবে জানেন তো, কার্জন গেট নামটা বেশি দিন স্থায়ী হয়নি। 1947 সালে দেশ স্বাধীন হওয়ার পর কার্জন গেট নামটা পরিবর্তন হয়। বর্তমান রাজা বিজয়চাঁদ মেহতাবের নাম অনুসারে বিজয় তোরণ রাখা হয়। সেই নাম আজও গেটের উপরে জ্বলজ্বল করছে। 65 ফুট উঁচু এই তোরণের উপরের দিকে তাকালেই দেখতে পাবেন তিনটি নারী মূর্তি বসানো রয়েছে, যা গেট তৈরির সময় অবশ্য ছিল না। পরবর্তীকালে অর্থাৎ 1910 সালে রাজা বিজয়চাঁদ মেহতাব লন্ডন থেকে এই মূর্তি এনে তোরণের উপর স্থাপন করেন। উত্তরের নারী মূর্তির হাতে রয়েছে কাস্তে, আর দক্ষিণের নারী মূর্তির হাতে রয়েছে একটি ঝুড়ি এবং শস্য। মধ্যেখানে যে নারী মূর্তিটি রয়েছে তার হাতে রয়েছে বই, যা শিল্প, কৃষি এবং শিক্ষা সংস্কৃতির নিদর্শন। তোরণের ঠিক নিচের দুই দিকে রয়েছে দুটি বড় তারা নকশা করা, তার ঠিক খানিকটা নিচেই রয়েছে 21টি চক্র। দুই পাশে রয়েছে মোট 8টি স্তম্ভ। এছাড়াও রয়েছে দুটি ছোট গেট, যার মাথার উপরে রয়েছে দুটি সিংহের মূর্তি। তোরণের ঠিক সামনের অংশে সাম্প্রতিককালে বসানো হয়েছে দুটি মূর্তি, একটি রাজা বিজয়চাঁদ মেহতাবের আর অন্যটি মহারানী রাধারানী মেহতাবের। 2022 সালে এই দুই মূর্তি উন্মোচন করেন মহারাজার প্রপুত্র জয়চাঁদ মেহতাব।